Hello everyone, welcome back to my new blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। তো ফাইনালি আমাদের চ্যানেলে বিশ হাজার সাবস্ক্রাইবার্স কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বিশ হাজার সাবস্ক্রাইবারের একটি ফ্যামিলি হয়ে গেছি। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এভাবে সাপোর্ট করার জন্য। তো বিশ হাজার সাবস্ক্রাইবার সেলিব্রেশন ব্লগ আমরা অলরেডি তৈরি করে ফেলছি। তো ব্লগ ভিডিওটা দেখানোর আগে আপনাদের সঙ্গে আমি এক মিনিট কথা বলতে চাই, মানে আপনাদের কিছু কমন প্রশ্ন আছে ওইগুলো উত্তর দিতে চাই। তো কমেন্টস বক্স থেকে যা বুঝতে পারলাম যে আপনারা আমার সম্পর্কে জানতে চান। আসলে আমি তেমন কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি না, আমি অতি সাধারণ একজন মানুষ। আমার নাম হচ্ছে Shipon, আমি সনাতন ধর্মাবলম্বী, মানে হিন্দু ধর্মের অনুসারী। আর আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা জেলাতে। আর আমি হচ্ছে পড়াশোনা করছি, আমি সবেমাত্র অনার্স শেষ করেছি ইকোনমিক্স সাবজেক্ট থেকে। আর আপনাদের আরও একটা প্রশ্ন যে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে চান, কীভাবে যোগাযোগ করবেন? আমার প্রতিটা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার জিমেইল দেওয়া আছে, ওইখানে আপনারা নক দিতে পারেন, যোগাযোগ করতে পারেন। আর ওই যে ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকে, ওইখানে যোগাযোগ করতে পারেন। তো আমাকে নিয়ে আপনাদের আরও একটি প্রশ্ন আছে। প্রশ্নটি হচ্ছে যে আমি কেন ক্যামেরার সামনে আসি না, আমি কবে ক্যামেরার সামনে আসব? তো আজকের যে vlog video এটা সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আর আপনাদের আমাকে নিয়ে এই প্রশ্ন আর করা লাগবে না। আজকেই মানে এই প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। সো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, মিস করবেন না। এই যে দেখেন দর্শক বন্ধুরা, এই যে জুমন কনিকা আসছে, আইসা কি বলতেছে, এই যে কি বলছ তোরা কোয়া শুনি।
আমরা এনে যে বিশ হাজার সাবস্ক্রাইবার হইতাছে, এই খবর কি তোমার আছে?
হ্যাঁ এই খবর আছে, এখন কি হইছে, বিশ হাজার হইতেছে।
এই যে তুমি যে কইছিলা মনে আছে?
কি কইছিলাম রে জুমন?
বিশ হাজার সাবস্ক্রাইব হইলে যে কেক কাটবা এটা মনে আছে?
আমি কইছিলাম কবে?
হ্যাঁ, মেলা দিন।
মেলা দিন হইছে,
মেলা দিন কবে ক?
মেলা দিন, এইটা তো মনে নাই।
এই যে আগে যে কেক কাটছিলা, হ্যাঁ
দশ হাজার হয়েছেন যে। আমি কি কইছিলাম বিশ হাজার হইলে কেক কাটবাম?
হ্যাঁ, এটা তো কইছিলা।
হ, এটাই তো কইছিলা।
এটা কইছিলাম। আমি কইছিলাম যে পঞ্চাশ হাজার হইলে, পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হইলে একটা বড় দিকে কেক এনে কাটবাম, এটা কইছিলাম।
না, তুমি এটাই কইছিলা।
অন কারণ লাগবো না,
না কাটলে হইতো না।
না
তো দর্শক বন্ধুরা বিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যেতেছে, যার কারণে এই যে জুমন কনিকারা মানে বলতেছে আইসা যে কেক কাটতে হবে। কেক না কাটলে হইতো না।
না
না,
আরে কেক কাটন লাগে রে, কাটনই লাগবো।
কারণই লাগবে।
না কাটলে হইতই না।
এদিকে এদিকে তোরা কি খবর?
বলাই কেকের লাগিয়া
কে লিগিয়া আইসে তারা নাকি কি লিগিয়া কি কেক কি কি হইব কেক দিয়া?
কেক দেখা ডইব কাওয়াইব।
এই অবস্থাটা দেখছেন দর্শক বন্ধুরা, তোরা দূরাত করে নয় সামনে আয়। পল্লব কি কয়, পল্লব লজ্জা পাইতেছে। কে কারণ লাগবো রে পল্লব?
হ,
এই লজ্জাবতী দেখছেন। এই যে দেখেন দর্শক বন্ধুরা কি আসছে, কাকি আসছে, যে মোবাইল সাথে নিয়ে
আমিও তো দেখতাছি বিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যাইতেছে, তে এখন ফুলাখনের লেগে একটা কেক লইও গা।
কেক কাইটা সেলিব্রেশন করা লাগবো। এই যে কাকিও কইতাছে, তো এখন তো না যেতে পারতাছি না, এটা কেক আনতে হইব।
হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে, এই যে জুমন কনিকা, এই যে পল্লব শেমু পোলা বাইন যা আছে বাড়ির সব লয়ে তোর অপেক্ষা কর, আমি আর পেঁয়াজ যাইতেছি যে একটা কেক নিয়ে আসি। ছোটো মোটো আনলি তুইব, বড়
না বড় লাগবো।
বড় বড় লাগবো, তিন পাউন্ডের লাগবে।
কেক লাগবো তিন পাউন্ডের,
হ্যাঁ,
হ, না
কম আনলে হইতো না।
না
এই যে জুমন করেছে তিন পাউন্ডের। আচ্ছা ঠিক আছে, তাহলে তোরা অপেক্ষা কর, রেডি কর, আমি যাইতেছি পিঁয়াজ লয়ে যাই। পিঁয়াজ কই আছে রে?
বড়।
ধরো ঠিক আছে যাইতে, ওকে অপেক্ষা কর।
এই যে বক পাখি, সে তার বাসার দরজার সামনে বসে বসে এই যে ডিম পাড়াইতেছে, যাতে করে তার ডিম কেউ না নিতে পারে। এই যে দেখেন, সে কঠিন পাহারাদার। এই যে তার ডিম, সে তার ডিম এখনো ভাঙে নাই, তার মানে এই ডিমটা সে আর ভাঙবে না। তো দেখা যাক এই ডিমটা সে কি তা দেয় কি না। তো থাকো তুমি, আমরা যাই কেক নিয়ে আসি। তো এই যে এখন পিয়াস আর আমি যাইতেছি শহরে, এই যে কেক আনবো, কেক আনার জন্য যাইতেছি। এই যে দেখেন শাপলা ফুল কইটা রইছে। এই যে দেখেন সকালে এদিক দিয়ে একদম সাদা হয়ে যায় না রে পিয়াস। তো যা, তো আমরা অটোর জন্য মানে অটো রিক্সার জন্য এনে অপেক্ষা করতেছি। এই যে একটা আইছে। এই যে আমরা বেকারিতে চলে আসছি। তো বেকারিতে তৈরি করা তেমন কোনো কেক নেই। তো বেকারির লোকজন বলতেছিল যে বিশ মিনিট সময় দিতে, তারা বিশ মিনিটের ভিতরে আমাদেরকে কেক বানিয়ে দিবে। তো এখন আমরা অপেক্ষা করতেছি। এই যে আমাদের কেক মোটামুটি রেডি। তো আমাদের চ্যানেলের নামটা এই যে কেকের উপরে লেখা হইতেছে। তো এই যে আমাদের কেক পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু বাড়িতে নেওয়ার পালা। এই যে আমরা কেক নিয়ে বাড়িতে চলে আসি। এই যে দাদু, দাদু কেক আনছি, কেক।
হ্যাঁ, কেক লাগিয়া।
কেক হইলো যে আমরা ভিডিও বানাই না, বিশ হাজার মানুষ সাবস্ক্রাইব করছে, মানে চ্যানেলে আর কি বিশ হাজার মানুষ দেখে ভিডিও।
হ্যাঁ, ও
মানে এই উপলক্ষে জুমন কনিকা কইতাছে কেক কারণ লাগবো, এই কারণে কেক আনছি, বুঝছ? তোমার তো মেলা মানুষে দেখে, সবাই কিছু কইবা, কও যে আরো সাবস্ক্রাইব করুন, কও।
হ্যাঁ
এই যে দাদু কইছে সাবস্ক্রাইব করতেন, আয়ো কেক কাটুন আয়ো। ছোট্টু কাকু কই আছে? ওই যে দেখেন তারা এখানে অপেক্ষা করতেছে, তাদের রিয়াকশনটা দেখবো। হ্যাঁ এই যে কেক নিয়ে আয় বলছি, এই যে দেখেন তাদের রিয়াকশন, খুশি নাকি তোরা? এই যে দেখ কেক, ঠিক আছে,
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ আস্তে আস্তে খুল। এই যে বক্স থেকে কেক বাইর করা হয়েছে। এই যে কি লেখা রে কনিকা কই?
The village boy blog বিশ কে মানে ইয়া বিশ হাজার কে মানে এই যে বিশ হাজার সাবস্ক্রাইবার।
village boy blog বিশ হাজার।
বিশ হাজার সাবস্ক্রাইবার। এই যে কেডা আইছে? এই ছোট্ট কাকু আসছে।
গাগুলু
গাগুলু
কেডা?
গাগুলু।
গাগুলু
কাকুলু। এই যে ছোট্ট কাকু আইছে, কেক তো লইছি।
ও ভালো হয়েছে।
কে লিখে আনছে জানো? বিশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে। তো সবাই কও আরো সাবস্ক্রাইব করতো, কয়ে দাও সবাই, বলো আরো সাবস্ক্রাইব করুন।
সবাই রে আরো সাবস্ক্রাইব করুক।
এই যে ছোট্ট কাকু কইছে, কাকুলু কইছে সাবস্ক্রাইব করুন সবাই। এই যে এখানে লাইভ সাবস্ক্রাইবার কাউন্ট করা হইতাছে। এই যে দেখেন আর দুইটা সাবস্ক্রাইবার হইলে বিশ হাজার হবে। এই যে কনিকা দেখ কয়টা লাগে আর?
আর তিনটা লাগে, দুইটা লাগে।
তিনটা না দুইটা? দুইটা সাবস্ক্রাইবার লাগে আর, আর দুইটা সাবস্ক্রাইবার হলেই হয়ে যাবে বিশ হাজার। তো সবাই সাবস্ক্রাইব করে ফেলো।
প্লিজ আর দুইটা দিলেন।
প্লিজ।
কয়টা হয়েছে? কয়টা?
আরেকটা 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 প্লিজ প্লিজ আরেকটা
আর একটা, আর এক,
আরেকটা।
আরেকটা।
নিরানব্বই হয়ে গেছে।
হ্যাঁ গেছে গা।
কি হয়েছে? এই যে একজনে আনসাবস্ক্রাইব করে দিয়েছে, কারে দিকে কনিকারে দেখে মনে হয়।
আরেকটা দিলেন, আরেকটা, আর দুইটা,
আরেকটা আরেকটা দর্শক বন্ধুরা, আর দুইটা দুইটা
আর দুইটা সাবস্ক্রাইবার লাগে, আর দুইটা।
আর দুইটা, আর দুইটা, দুইটা।
দুইটা আর দুইটা
আরেকটা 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 আরেকটা
আরেকটা আরেকটা আরেকটা আরেকটা আরেকটা আরেকটা।
আরেকটা, প্লিজ প্লিজ আরেকটা প্লিজ।
আমাদের বিশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, সবাইকে ধন্যবাদ। এখন এই যে কেক কাইটটা তারা সেলিব্রেশন করবে। তো আমাকে নিয়ে আপনাদের সবারই একটা প্রশ্ন যে আমি কেন ক্যামেরার সামনে আসি না। আসলে ক্যামেরার সামনে না আসার বিশেষ কোনো কারণ নেই, তবে আমার একটা বিশেষ ইচ্ছে আছে। ইচ্ছেটা অনেক দিনের, দীর্ঘদিনের ইচ্ছে যে আমি ইউটিউব থেকে একটা সিলভার প্লে বাটন পাবো। আর সিলভার প্লে বাটন পেতে হলে তো জানেনই এক লাখ সাবস্ক্রাইবারের প্রয়োজন। আর আমাদের এই যে সবেমাত্র বিশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে। আর যখন আমি চ্যানেলটা ক্রিয়েট করছিলাম তখনই আমি মানে নিজেই সিদ্ধান্ত নিয়েছিলাম যখন আমার চ্যানেলে এক লাখ সাবস্ক্রাইবার হবে, মানে সিলভার প্লে বাটনটা যখন পাবো তখন আমি নিজে ক্যামেরার সামনে আসবো, আইসা এটা ওইটা সেলিব্রেশন করব। মানে এটা আমার মানে ব্যক্তিগত, আমার শুধু মানে নিজেরই ইচ্ছা আর কি এটা, অন্য আর আপনারা এটা অন্যভাবে নেবেন না, আর আপনারা আমাকে ভুল বুঝবেন না। জাস্ট এটা আমার একটা ইচ্ছা আর কি, এক লাখ সাবস্ক্রাইবার হলে আমি নিজে আর কি ক্যামেরার সামনে আসবো, আইসা ওইটা সেলিব্রেশন করব। মানে সবার একটা ইচ্ছা থাকে না, আমার এটা একটা মানে সাধারণ একটা ইচ্ছা আর কি। তো আপনারা আমাকে ভুল বুঝবেন না, আর আপনারা এটা ভাইবেন না যে এটা আমার অ্যাটিটিউড বা আমার অহংকার, মানে ওই ওই রকম কিছু না, জাস্ট আমার একটা ইচ্ছা এটা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন বিষয়টা। আর এক লাখ সাবস্ক্রাইবার হলেই আমি ক্যামেরার সামনে আসবো, এই যে এসে ওইটা আমি মানে তারপর থেকে আর কি ক্যামেরার সামনে আসবো। তো এটাই ছিল বলার। আর আশা করতেছি এক লাখ সাবস্ক্রাইবার হবে কিনা জানি না, আর আপনারা যদি সাপোর্ট করে যান অবশ্যই এক লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে, আর উপরওয়ালা যদি চায় অবশ্যই হবে। তো ভিডিওটা এনজয় করুন। ছোট্ট কাক করে খাওয়া দে কাকুগুলোকে একটু কনিকা দে, এই যে এই কাকুগুলোকে গালে কেক পড়াচ্ছে, কাকুগুলোকে মাথা নষ্ট হয়ে গেছে।
দে আমি খাওয়াই দিই আগে।
এই যে ছোট্ট কাকুর অবস্থা দেখে, কনিকার গালে কি এই কেন লাগাইছে?
যেটা
ক্রিম লাগাইছে কন্যা।
আর সবাই এক টুকরা করে দিই, সবাই এক টুকরা।
কেক খাও সবাই, কেক খাও,
কেকটা মজাই লাগে, মজাই লাগে।
মজাই লাগে। ঠিক আছে খাও।
সেসব দারুন,
এত বড়ি আছে রে আরো।
দারুণ।
বিরাট।
দারুণ।
হ্যাঁ খুশি হয়েছিস তোরা?
ভালো স্বাদ লাগে।
হ
হ্যাঁ
হ্যাঁ
হ
হ্যাঁ,
জুমন তো কয়েছিলে তিন পাউন্ডের কেক আনতাম, কত কয় পাউন্ডের আনছি?
তিন পাউন্ড।
এই যে জুমন বুঝে ফেলছে। ঠিক আছে, খুশি?
হ হ।
হ্যাঁ এই যে সবাই চলে গেছে, কিছু লোক আছে, এই যে কে কে আছে দেখে, আর সবাই চলে গেছে। তুই আমার ভিডিও করতেছিস, এই যে জুই আমার ভিডিও করতেছে,
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে বসে পাশে থাকার জন্য। আর এই সারা বছর থাকবাই।
সারা বছর থাকতো।
হ্যাঁ
জুমন কিছু করবে?
টাঙ্কু টাঙ্কু।
টাঙ্কু এই জুমন যে কি কইছিলে যে বিশ হাজার সাবস্ক্রাইবার হইলে কি জানি দর্শক বন্ধুদের একটা উপহার দিবে, কি জানি একটা ডান্স।
হ্যাঁ হ্যাঁ কইছিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেঙে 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 তেঙে।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ আমাদের এভাবে সাপোর্ট করার জন্য। হ্যাঁ আশা করতেছি সামনে এভাবে সাপোর্ট করে যাবেন।
আর ভিডিওটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে।
ভিডিওটা সাবস্ক্রাইব করতে না, লাইক দিতে। মানে বিশ হাজার সাবস্ক্রাইবার হওয়াতে খুশিতে তাদের মাথা নষ্ট হয়ে গেছে, যা মন চায় তা কইতেছে এখন। আচ্ছা ঠিক আছে, তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক অবশ্যই দিবেন। তো ভালো থাকবেন, টাটা।
টাটা।
আর যে ছোট্ট কাকু যাইতা থাকা।